আমার আল্লাহ পাকে আরশ পাকের নিচে দেওয়ানা হয়ে যাবে। কেঁদে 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 তারা দেওয়ানা হয়ে যাবে। ও সোনার মানিকেরা, এবারে আমার আল্লাহ পাক আস্তে আস্তে আবার 70,000 পর্দা টেনে দিয়ে আমার আল্লাহ পাক জান্নাতীদের চোখের আলাদা হয়ে যাবে। চোখের আলাদা, যেমনি পর্দা পড়ে যাবে, জান্নাতীরা এত কাঁদবে, এত কাঁদবে, আল্লাহ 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 আপনাকে আবার দেখব, আল্লাহ আমরা আপনাকে আবার দেখব, আল্লাহ আমরা আপনাকে আবার দেখব। না, আমাকে আর দেখতে পাবে না, আমাকে আর দেখতে পাবে না। জান্নাতীরা কাঁদবে। আল্লাহ পাক বলবেন, আয় আমার জান্নাতি গণেরা, আয় আমার জান্নাতীরা, তোমরা আমাকে কতক্ষণ ধরে দেখেছো, তোমরা আমাকে কতক্ষণ ধরে দেখলে? জান্নাতীরা বলবে, আমার আল্লাহ পাককে জান্নাতীরা বলতে থাকবেন, ইয়া রাব্বাল আলামিন, আয় আমাদের আল্লাহ পাক, আপনাকে আমরা খুব সামান্য সময় দেখেছি, আমরা আপনাকে খুব অল্প সময় দেখেছি। আমার আল্লাহ পাক বলবেন, না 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 না, আমাকে তোমরা অল্প সময় দেখো না, তোমরা আমাকে অল্প সময় দেখো না, তোমরা আমাকে টানা 70,000 বছর আমাকে এক টানা দেখে নিয়েছো। 70,000 বছর দেখেছো। কিন্তু জান্নাতীরা বলবে, আল্লাহ একটুখানি সামান্য, 70,000 বছর। বাবাজি গণেরা, আমার আল্লাহ পাককে এত সুন্দর দেখতে, লাইসা কামিসলিহি, কোন জিনিসের উদাহরণ দেয়া যাবে না। এমনিতে বাচ্চারা গজলে বলে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই না সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কতই না সুন্দর। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, একবার লক্ষ্য করুন বাবা, সোনার চাঁদেরা, আল্লাহ পাককে এত সুন্দর দেখতে, মানুষ দেখে এত দেওয়ানা হয়ে যাবে, 70,000 বছর কেটে যাবে, জান্নাতীদের মনে হবে কয়েক মুহূর্ত অল্প সময়ে আমার আল্লাহ পাককে আমরা দেখেছি। বাবারা, আল্লাহ পাককে দেখে এত দেওয়ানা হয়ে যাবে, 70,000 বছরটাকে কয়েক মুহূর্তের মধ্যে কেটে যায়। কেবল আল্লাহর পাক রব্বুল আলামিনের দিদার আল্লাহ তাআলা রোজাদার বান্দারা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। রোজা রাখা হবে তো কচি কি গো? কচি হবে যে কচি সোনার কচি কচি বাচ্চারা রোজা রাখে, আর মোটা মোটা ঢেঁড়সরা রোজা রাখে। ঢেঁড়স বলেন? আরে ঢেঁড়স জানেন না? ভেন্ডি গো, ঢেঁড়স জানেন না এখনো? এখন চেনেন না? মোটা মোটা ঢেঁড়স রোজা রাখে। ঢেঁড়স বলতে হাসছে, ঢেঁড়স বলতে বলে হাসছে, ও ভেন্ডি বললে হাসবে, চেনে ভেন্ডি চেনে। কলকাতায় গেছে একদিন, বলে হোটেলে গেছে, হোটেলে যেতে বলেছে কি খাবে? বলে কি আছে? বলে আলু আছে, পটল আছে, ঝিঙে আছে, গোশ আছে, মাছ আছে, খাসি আছে, আর ভেন্ডি ভাজা আছে। ভেন্ডি ভাজা। ও মনে হচ্ছে ভেন্ডিটা কি জিনিস, ভেন্ডি কি? বলেছে দাও এক প্লেট ভেন্ডিও দিও। ভেন্ডি দিতে আর তরকারির পাশে ঢেঁড়সের তরকারি, ঢেঁড়স। তখন বলছে ভেন্ডি ঢেঁড়স, তুমি কলকাতায় ভেন্ডি হয়েছ? কথা বুঝেছেন? ঢেঁড়স তুমি কলকাতায় ভেন্ডি হয়েছ? আমি ভেন্ডি মনে করেছি নতুন যান চালাই কলকাতায় এলাম, গ্রামে ভেন্ডি খেয়ে খেয়ে ঢেঁড়স খেয়ে খেয়ে মাথা খারাপ, গ্রামে ঢেঁড়স খেয়ে খেয়ে মাথা খারাপ, কলকাতায় একটু ভালো জিনিস খাবো, ভেন্ডি খাবো। সেই ঢেঁড়সই সামনে এলো, যাকে নিয়ে পালাচ্ছিলাম সেই সামনে। কথা বুঝেছেন? সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ খায়ের, আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়া আখিরাতের কামিয়াবি দেন। মুতাবারক।
শেষ রোজা হতে পারে। তাহের সিদ্দিকী, ছোট হুজুর পীর কেবলার ছোট ছেলে তাহের সিদ্দিকী, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার রোজা পাবো। তবে এতটুকু কথা আমি আপনাদেরকে বলতে পারি। ফোন এসে গেছে, হ্যালো, কি গো হুজুর চাঁদ উঠেছে, আমরা তারাবি পড়বো? কোথা থেকে বলছেন? হুজুর সত্যোপোল থেকে জয়নাল হাজি বলছি। ও হাজি সাহেব কি হয়েছে? হুজুর তারাবি হবে, মসজিদের ইমাম সাহেব বলছে তারাবি করবে। আমি কচি চাঁদের খবর হয়নি। ফের কিছুক্ষণ, হ্যালো, হ্যাঁ করছি হাজি সাহেব, হ্যাঁ ভাই, দিল্লিতে খবর হয়েছে চাঁদ দেখা গেছে, বাংলাদেশে চাঁদ দেখা গেছে, কলকাতায় চাঁদ দেখা গেছে, আমরা ফুরফুরা শরীফে তারাবি করবো, তারাবি। এই চাঁদটা যে উঠে গেল, খালি চাঁদের খবরটা, চাঁদটা খালি উঠেছে, চাঁদ উঠেছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, চাঁদ উঠেনি, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। দুনিয়ায় হাজার হাজার মানুষ সবসময় দুনিয়ায় এসছে, আর হাজার হাজার সবসময় মানুষ লোক মরছে। তামাম পৃথিবীতে হাজার হাজার জন্মাচ্ছে, হাজার হাজার আল্লাহ ডেকে নিচ্ছে। একদিক দিয়ে একদিক দিয়ে চলে যাচ্ছে, একদিক দিয়ে আসছে, একদিক দিয়ে চলে যাচ্ছে। কথা বুঝেছে? খালি চাঁদটা উঠলো, খবর পেয়েছে চাঁদ উঠেছে, সঙ্গে সঙ্গে সত্যপোলের একজন মানুষ ইন্তেকাল হয়ে গেছে। খালি চাঁদের খবরটা, রমজান শরীফের চাঁদ উঠে গেছে, রমজান শরীফের চাঁদ উঠেছে, সত্যপোলের একটা মানুষ ইন্তেকাল করেছে। ওই চাঁদটা উঠার সঙ্গে সঙ্গে সত্যপোলের ওই মানুষটা যদি ইমানদার হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত তার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেয়। রমজান শরীফ, রমজান শরীফ মুবারক। ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, রমজান মাসের যত মুজিজা আছে বাবা, আমার নবী পাকের যত মুজিজা, সব চাইতে বড় মুজিজা যার নাম আল্লাহ পাকের কালাম, আমার আল্লাহ পাকের কিতাব, নবী পাকের যত মুজিজা, নবী পাকের যত মুজিজা, সব চাইতে বড় মুজিজা যার নাম হলো আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআন। এই কোরআন শরীফটাকে আল্লাহ তাআলা রমজান শরীফের মাসে আমার আল্লাহ তাআলা নাযিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান, আমি আল্লাহ তাআলা রমজান শরীফের মাসে আমার কোরআন শরীফটাকে আমি আল্লাহ তাআলা নাযিল করেছি। কোরআনের মাস, কোরআনের মাস। যে পড়তে যদি নাও থাকেন, পড়তে যদি নাও জানেন, চেয়ে বসে থাকবেন। তিনটে আমল, চেয়ে থাকলে নেকি। জোরে বল, আরো জোরে বল। তিনটে নেকি, তিনটে আমল, চেয়ে থাকলে সওয়াব, চেয়ে থাকলে সওয়াব। এক নাম্বার আল্লাহ পাকে, আল্লাহ পাকে খানায় কাবা, কাবা শরীফ তোয়াফ যদি নাও করেন, সাই যদি নাও করেন, নামাজ যদি ওখানে নাও পড়েন, মাতাবে বসে বসে, মাতাবে বসে বসে কুরআন আল্লাহর কালামের, আপনার আল্লাহর কাবার দিকে তাকিয়ে বসে থাকবেন, কিছু করতে হবে না। একটা জায়গায় বসে কাবা শরীফের দিকে চেয়ে বসে থাকবেন। যতক্ষণ কাবা শরীফের দিকে তাকিয়ে থাকবেন ততক্ষণ আপনার আমল নামাতে নেকি লিখা হতেই থাকবে। আল্লাহর কাবা, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দেন, বলুন আমিন। আল্লাহ বারবার নিয়ে যান, বারবার নিয়ে যান। এক নাম্বার, তাকালেই নাকি কাবা। দুই নাম্বার, তাকালে নেকি হবে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ, আল্লাহ পাকের কুরআন তেলাওয়াত যদি করতে নাও পারেন, পড়তে যদি নাও পারেন বাবা, রমজান মাসে আল্লাহ তাআলার কোরআন শরীফটা নিয়ে মসজিদের চাতানে বসে বসে আল্লাহ পাকের কালামের দিকে তাকিয়ে থাকেন, পৃষ্ঠাটা উল্টে দেন, পড়তে পারেন না, কিতাবের উপরে আগুল দিয়ে লেখাগুলোর উপরে আগুলগুলো বুলাতে থাকেন, আগুলগুলো বুলাতে থাকেন, কোরআন শরীফের লেখাগুলোর উপরে আগুল দিয়ে আগুল দিয়ে আগুল দিয়ে আগিয়ে যান, পড়তে কিন্তু জানেন না। আমার আল্লাহ পাক রমজান মাসের ওসিলায় আমার আল্লাহ পাক আপনার আমলনামাতে কোরআন তেলাওয়াতের সওয়াবটা আমলনামাতে লিখে দেন।
কোরআন শরীফ কাবার দিকে তাকালে নাকি, কোরআন শরীফের দিকে তাকালে কি, আর একটা জায়গায় তাকালেই নাকি। তিনটি। আমার কচিদের সে নিয়ামত চলে গেছে, আমারও ওই নিয়ামত চলে গেছে। পিতা মা বাপের দিকে তাকালেই নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাপের দিকে তাকালেই চলে গেছে, আর হবে না, নেই নেই স্বপ্ন। মা বাপের দিকে তাকালেই নেকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতাম মাবরুর। আল্লাহ নবী আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ছেলে তার পিতা মাতার দিকে তাকায়, পিতা মাতার দিকে তাকায়, এটা আমার আব্বা জান, এটা আমার আম্মা জান, এটা আমার আব্বা জান, এটা আমার আম্মা জান, আল্লাহ পাক ওই ছেলেটার আমল নামাতে একটা হজের সওয়াব লিখে দেন। সাহাবা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ছেলেটা যদি তার পিতা মাতার দিকে সারা দিনে 100 বার যদি তাকায় তাহলে কি হবে? আল্লাহর নবী বলেছিলেন, সারা দিনে ছেলেটা পিতা মাতার দিকে ভক্তি ভালোবাসার নজরে যদি তাকায়, আল্লাহ তাআলা তার আমল নামাতে 100টা শহীদের সওয়াব তার আমল নামাতে আমার আল্লাহ তাআলা লিখে দেন।
মা বাবা, মা বাবা যাদের বাড়িতে আছে বড় নিয়ামত। নিজে বুড়ো হয়ে গেছে, হুজুর আমার মায়ের জন্য দোয়া কর, তোমার মা বেঁচে আছে? বলে হুজুর হ্যাঁ, 128 বছর বয়স, ছেলে আমার সব পেকে দাঁড়িয়ে সাদা, অথচ বাপ মা এখনো বেঁচে আছে। মা হুজুর আমার মা, তাই নাকি? আপনার মা বেঁচে আছে? জি। কত বয়স? হুজুর 128 বছর। হুজুর দোয়া চান। ওই ছেলের জন্য ওই মাকে দেখাটা আল্লাহর কত বড় নিয়ামত। এখনো পর্যন্ত মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে হজের সওয়াব পেচ্ছে, শহীদের সওয়াব পেচ্ছে। হাজ্জাতাম মাবরুর, যে হজটা কবুল হয়ে গেছে সেই হজের সওয়াব আল্লাহ তাআলা আমল নামাতে লিখে দিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাব্বতে দরুদ শরীফ।
আল্লাহুম্মা ওয়ালা আলি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আজকের জালসার প্রতিষ্ঠাতা, আজকের জালসার প্রতিষ্ঠাতা আমার হাজী সাহেব জনাব আলহাজ মরহুম আমাদের রমজান আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তার জান্নাতুল ফেরদাউস নসিব করেন, বলুন আমিন। ওই কবরস্থানে যত মাইয়েত শুয়ে আছে আল্লাহ প্রত্যেককে জান্নাতি করেন, বলুন আমিন। আমাদের মুরব্বীরা যে যেখানে, তামাম পৃথিবীর যে যেখানে শুয়ে আছে আল্লাহ প্রত্যেককে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, বলুন আমিন। আসেন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে রাসূলের দরবারে একটু সালাম, ইয়া নবী সালাম আলাইকা। বাবাজিরা, সোনার চাঁদেরা, একটু এইদিকে ঠেলে আসেন তো, এইদিকে কিছু বাকি আছে, লাইনটা ভালোভাবে দিতে পারবে। একটু ভিতরে ভিতরে চলে আসেন, কচি একটু ভিতরে এসো।
পূব দিকে অনেক জায়গা আছে, সরে আসুন।
পূব দিকে অনেক জায়গা আছে কচি, যে চলে আসেন। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল البداع وجب الشكر علينا ما دعا لله هداي يا نبي سلام يا رسول يا حبيب आप सुल्ताने ए मदीना, मुहब्बत वहियो सकीना, नूर से मामूर और सीना, मिस्क से बेहतर पसीना। या नबी सलाम, या रसूल सलावातुल्लाह अलैका, या रब सल्ली व सल्लिम दाइमन अबदा अला नबी खैर खल्क कुल्लिहिम। भेजा रब मेरे दरूद सलाम बरगुज़ीदा नबी पर अपने बलागल उला बिकमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। ভাইজান, সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, সকলে বিসমিল্লাহ শরীফের সহিত 11 দুরূদ শরীফ, 10 বার আলহামদু শরীফ, 3 বার ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ সূরা তেলাওয়াত করেন। আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে। যারা পড়তে জানেন না, বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে থাকে। কচি তোমার বড় চাচা কোথায়? বড় বাবু, বড় বাবু, এটা তো সেজো বাবু, ছোটটা করছো। বাবাজিরা সকলে তেলাওয়াত করেন। বড় কচি রান্নার দিকে আছে মনে হয়, বড় বাবু রান্নার দিকে আছে। থাক থাক ওখানে। সকলে তেলাওয়াত করেন বাপ।
চেপে চেপে বসেন, কচি বসে যাও, এখনই বিরিয়ানি খাওয়ানো হবে। প্যাকেট করেছে বাবাজিরা। সামনে বছরে এই তারিখটা কিন্তু রমজান শরীফ পড়ে গেছে, 10ই ফাল্গুন, 10ই ফাল্গুন রমজান শরীফ, সবাই আসবে। আমাদের রমজান শরীফ মাসেই হবে। হাজী সাহেবের দিনটা বাঁধা, খুশি করে বেঁধেছে। একটা দুটো বছর, 2 বছর তারপরে তো আবার সেই লাইনে এসে। অতএব আমাদের বেলা 2টো থেকে কি জোহর পর থেকে সবার কাজ চলবে। আসরের পরে আমি উঠে দোয়া খায়ের ওয়াজ নসিহত সব রোশানি হবে, ইফতারের ব্যবস্থা হবে। ইফতারের সঙ্গে প্যাকেটে সব বিরিয়ানি দিয়ে দেওয়া হবে, যে যার বাড়ি যে তারা করবে। কি গো, কি গো? সব ইফতারের দাওয়াত। 10ই ফাল্গুন সত্যপোল হাজী সাহেবের বাড়িতে যেমন জালসা হয়, জোহরের পর থেকে ইমাম সাহেব রাতে করবেন, আসরের নামাজ পড়ে আমি উঠব, কি আসরের আগেই উঠে যাব, তারপরে আসরের নামাজ হবে, ফের উঠব, দরকার হয় দুবার উঠব। কথা বুঝেছো কচি? উঠে সকলের ইফতার, আর ইফতারের সঙ্গে তাবারুক বিরিয়ানি প্যাকেট থাকবে, মোনাজাত হয়ে যাবে, ইফতার করে তাবারুক হাতে করে নিয়ে যে যার বাড়ি চলে যাবে। ঘরে যাওয়ার আল্লাহ করে তারাবির নামাজ যে যার মসজিদে পড়তে পারবে। কথা বুঝেছেন? হ্যাঁ। এবারে দাদা পীরের ইসালে সব পড়েছে রমজান শরীফে। একটা রোজা দরবারে রাখবেন, একটা রোজা দরবারে রাখবেন, সব যাবেন। ফাল্গুন মাসের 21, 22, 23 দাদা পীরের ইসালে সওয়াব। আপনারা সকলে জানেন আমার কাছে একটা কিতাব থাকে, আপনারা যদি না নেন আমার দুঃখ নেই। আপনারা আব্বাজান ছোট হুজুর কেবলা বিক্রি করতেন, আমি গুনাহগার, আমার পীরের ইজাজত, আমার কোনো দুঃখ লিলে না নিলেও খুশি, যদি না নেন আমি খুশি, যদি নেন আরো বেশি খুশি। আমার পীরের কিতাব।
কথা বুঝেছেন? যে আপনি আমি যে নবী পাকের উম্মত, নিজেকে রসুলের উম্মত বলে দাবি করছি, আপনার বাড়িতে আমার রাসূলুল্লাহ জীবনী আছে? নবী তো বলছেন আপনার ঘরে এক আলমারি কিতাব আমি মনে নিচ্ছি, কিতাব আছে? আল্লাহ রসুল বাচ্চা নাতি পিতা রাসূলুল্লাহর একটা জীবনী পড়লে আমার নবীকে আল্লাহ দান করেছিলেন, নবী পাকের জীবনী একটা 100 টাকা, নবাবী জীবনী, খুব গুরুত্বপূর্ণ কিতাব, 100 টাকা। আর একটা কিতাব মুফতি আযম বাংলা আসাম মেজ হুজুর একটা কিতাব 100 টাকা। আর একটা কিতাব এই কিতাব।